আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম জবরদস্ত একজন নবী ছিলেন। আল্লাহর নবী হযরতে ইদ্রিস আলাইহিস সালামের কাছে একবার জিবরাইল আলাইহিস সালাম আসলেন। জিবরাইল আলাইহিস সালাম নবী ইদ্রিস আলাইহিস সালামের কাছে এসে বলেন, ও আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম, আপনাকে আমি একটা সুসংবাদ জানানোর জন্য এসেছি। আজকে আমি আপনাকে একটা সুসংবাদ দিব। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, কি সুসংবাদ তুমি আমাকে দিবারে জিবরাইল আলাইহিস সালাম? বলে, ওগো আল্লাহর নবী, আজকে থেকে আপনি যদি একটা আমল করেন, একটা নেকির কাজ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুইটা সওয়াব দান করবেন। দুইটা যদি নেকির কাজ করেন, চারটা সওয়াব দান করবেন। এইভাবে আপনি যত নেকির কাজ আপনি করবেন, ডবল ডবল সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিবেন। এইবার আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, তাহলে তোমার কাছে আমার একটা কথা রয়েছে, একটা আবদার রয়েছে। জিব্রাইল বললেন, কি আবদার? বলেন, তুমি আল্লাহর কাছে যাইবা, যাওয়ার পরে তুমি বলবা যে আপনি ইদ্রিসের হায়াত আপনি বাড়ায়া দেন। তুমি আল্লাহর কাছে গিয়া বলবা ইদ্রিস আলাইহিস সালাম তার হায়াত বেশি বৃদ্ধি করার জন্য আপনার কাছে আবদার জানাইছে রে আল্লাহ, কারণ আপনি না বলেছেন একটা যদি সে আমল করে তাহলে দুইটা নেকি সে পেয়ে যাবে, এজন্য তার হায়াত যেন তুমি বাড়ায়া দাও। এইবার জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ও আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম, এই দায়িত্ব তো আমার নয়, এই দায়িত্ব হলো হযরতে আজরাইল আলাইহিস সালামের। আমার ভাই আজরাইল আলাইহিস সালামের এই দায়িত্ব। এইবার ইদ্রিস আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, ও ভাই জিব্রাইল, তাহলে তুমি আমাকে আজরাইল আলাইহিস সালামের কাছে তুমি আমাকে নিয়ে চলো, আমি তার সঙ্গে গিয়ে আমি কথা বলবো। এর নবীর উম্মতের দল। এইবার জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আপনি আমার পাখার উপরে, ডানার উপরে আপনি একটু বসে যান।
জিব্রাইল আলাইহিস সালামের পাখার উপরে, ডানার উপরে বসে গেলেন। ইদ্রিস আলাইহিস সালামকে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আজরাইলকে যদি আপনি দেখতে চান, তার সঙ্গে যদি আপনি কথা বলতে চান, তাহলে চতুর্থ আসমানে যাইতে হবে। চতুর্থ আসমানে গেলেই আপনি আজরাইল আলাইহিস সালামকে পেয়ে যাবেন। চলেন চতুর্থ আসমানে আমরা চলে যাই। এইবার ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে চতুর্থ আসমানে জিব্রাইল চলে গেল। ইদ্রিস আলাইহিস সালামকে বললেন, আপনি একটু এক পাশে দাঁড়িয়ে থাকেন, ডাইরেক্ট আগে আজরাইলের সঙ্গে আপনি দেখা করিয়েন না, দরওয়াজার ওই পার্শ্বে আপনি দাঁড়িয়ে থাকেন, আমি আজরাইলের কাছ থেকে আগে অনুমতি নিয়ে আসি। এইবার জিব্রাইল আলাইহিস সালাম চতুর্থ আসমানে যাওয়ার পর এইবার আজরাইল আলাইহিস সালামের ঘরের মধ্যে যখন প্রবেশ করলো, আজরাইল আলাইহিস সালাম এইবার জিব্রাইলকে দেখা মাত্র খুশি হয়ে গেলেন। বলে, ভাই তুমি কেন এসেছো? বলে, ও আজরাইল ভাই, তোমার সঙ্গে আমার কথা রয়েছে, পার্সোনাল কথা রয়েছে। আজরাইল আলাইহিস সালাম বললেন, কি পার্সোনাল কথা বলো? পার্সোনাল কথা হলো, আমি ইদ্রিস আলাইহিস সালামের কাছে গিয়েছিলাম, যাওয়ার পর তাকে যখন আমি বললাম আপনি একটা ইবাদত করলে নেকি পাবেন দুইটা, তখন সে বলেছিল যে তুমি আল্লাহর কাছে একটু গিয়া বলো যেন আল্লাহ তাআলা আমি ইদ্রিসের হায়াত বাড়ায়া দেয়। আমি ইদ্রিস আলাইহিস সালামকে বলেছিলাম, এই দায়িত্ব তো আমি জিব্রাইলের নয়, এই দায়িত্ব হলো আজরাইল আলাইহিস সালামের, অতএব আপনি আজরাইল আলাইহিস সালামের সঙ্গে কথা বলেন। আজরাইল আলাইহিস সালাম আপনাকে সব কিছু বলতে পারে, আল্লাহর কাছে বলবে। এরে নবীর আশিক উম্মতের দল, আজরাইল বললেন, ও ভাই জিব্রাইল, ইদ্রিস আলাইহিস সালাম এখন কোথায়? বলে, এখন এই চতুর্থ আসমানে চলে আসছে, দরওয়াজার ওই পার্শ্বে দাঁড়িয়ে আছে। আজরাইল আলাইহিস সালাম জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, প্রত্যেকটা দিন সকালবেলা আমার কাছে একটা লিস্টি দেওয়া হয়, এই লিস্টের মধ্যে, কাগজের লিস্টের মধ্যে যাদের নাম থাকবে, বাবার নাম থাকে, তার নাম থাকে, কোন জায়গায় তার মৃত্যু হবে, সব কিছু ওই কাগজের মধ্যে লেখা থাকে। সকালবেলা আমি আজরাইল ওই কাগজটা নেওয়ার পর যাদের নাম ওই কাগজের মধ্যে লেখা আছে যাদের মৃত্যু যেখানে হবে লেখা আছে, ওই সব কিছু আমি পড়ি, পড়ার পরে আমি ওই অনুযায়ী কাজ করি। কিন্তু আজকে সকালবেলা যেই কাগজটা আমার সামনে এসেছে, এই কাগজটা এই কাগজটার মধ্যে লেখা রয়েছে ইদ্রিস আলাইহিস সালামের মৃত্যু হবে, ইদ্রিস আলাইহিস সালামের মৃত্যু হবে। আবার সেটা লেখা রয়েছে চতুর্থ আসমানে এসে তার মৃত্যু হবে। আমি ওই কাগজের মধ্যে পেয়েছি। তাহলে আল্লাহ তাআলা এমনভাবে এই জমিনের মধ্যে মৃত্যুটা সাজায় দিয়েছেন। এরে নবীর উম্মতের দল, তোমার কোন জায়গায় মৃত্যু হবে, কোন জায়গায় তোমার কবর হবে, এই দুইটা জিনিস একমাত্র আল্লাহ পাকই ভালো করে জানে। কোন সময় তোমার মৃত্যু হবে, কোন জায়গায় তোমার মৃত্যু হবে এবং তোমার কবরটা কোন জায়গায় হবে একমাত্র আল্লাহ ভালো করে জানেন। এরে নবীর আশিক উম্মতের দল, ইদ্রিস আলাইহিস সালামের মৃত্যুটা হবে চতুর্থ আসমানে। দেখেন আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে তাকে চতুর্থ আসমানে নিয়ে আসছে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আগে আর পরে। প্রাণী জাতীয় যত যা আছে, যাদের জীবন আছে, সকলকে একদিন মরতে হবে। এরে বান্দা, মৃত্যুর জন্য কতটা তুমি প্রস্তুত? মৃত্যুর জন্য কত কত তুমি প্রস্তুত হয়েছো, একটু নিজেকেই প্রশ্ন করলেই জবাব পাইবা। যদি মৃত্যুর জন্য এখনো যদি তুমি প্রস্তুত না থাকো, তাহলে এখনই তুমি প্রস্তুত হয়ে যাও। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরে, যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও সে তাই লাগে সিঁড়ি। মৃত্যু একদিন হবেই হবে। কোথায় মৃত্যু হবে, কোন জায়গায় মৃত্যু হবে এবং আপনার কবরটা হবে কোন জায়গায়, একমাত্র আল্লাহ পাকই ভালো করে জানেন। এজন্য প্রিয় ভাইরা, মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। যারা মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে তারাই হলো কামিয়াব হতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর কথা স্মরণ করে বেশি বেশি নেকির কাজ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।